নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আলোচনা করছি 2024-এর সেপ্টেম্বরের 15 তারিখ থেকে অক্টোবরের 15 তারিখ, একটা মাসের সময়কাল কেমন প্রকৃতির হতে চলেছে মীন রাশির জাতক জাতিকাদের, সেই বিষয় নিয়ে তথ্য শেয়ার করব। অনেক কিছু এই বিষয় নিয়ে আমাদের জানার আছে, ইভেন্ট অনুসারে পরপর আমরা কিন্তু আলোচনা করব। প্রথমেই স্বাস্থ্য নিয়ে একটু আলোচনা করা যাক। আপনারা জানেন বর্তমানে মীন রাশির জাতক জাতিকাদের হেলথ বা স্বাস্থ্য খুব যে পজিটিভ জায়গায় আছে সেটি কিন্তু একদমই নয়। অনেকেই নানা রকমের প্রতিবন্ধকতা স্বাস্থ্যক্ষেত্রে পাচ্ছেন। আজকে এক প্রবলেম, কালকে এক প্রবলেম, এবং বারংবার একটা বিষয় নিশ্চিতভাবে আপনি খেয়াল করছেন যে প্রবলেমগুলো সম্পূর্ণ রিকভারি হচ্ছে না। একটা প্রবলেম হলো, তারপরে কিছুটা রিকভারি হলো, আরেকটা প্রবলেম যেন শুরু হয়ে গেল। এইভাবে একটা কন্টিনিউয়াস প্রসেসের মাধ্যমে আমরা কিন্তু বারবার দেখছি আপনাদের প্রবলেম বা সমস্যাগুলো কিন্তু চলছে। আজকে দাঁড়িয়ে যদি আপনি আমায় প্রশ্ন করেন যে আপনার স্বাস্থ্য সমস্যা কতটা সমাধানযোগ্য হতে পারে, আদতেও আপনার হেলথের ইমপ্রুভমেন্ট হবে কি না, আমি বলবো দেখুন, মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে কিছু প্রসেসের ব্যবহারের মাধ্যমে, কিছু পদ্ধতি অনুসরণ করার মাধ্যমে ধনাত্মকতা বাড়বে। কি কি পদ্ধতি হতে পারে? অনেকের ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো মেডিটেশন কাজের, অনেকের ক্ষেত্রে কিছু মন্ত্র জপ করা কাজের হতে পারে। এবং যে প্রবলেমটা হচ্ছে সেটা হলো মনকে নিয়ন্ত্রণ করার অভাব। প্রচুর পরিমাণে যে সমস্যাটা মীন রাশির জাতক জাতিকারা ফেস করছেন বা ফিল করছেন, মনকে নিয়ন্ত্রণ করতে গিয়ে নানা রকমের প্রতিবন্ধকতা আসছে এবং বিভিন্ন রকম পরিকল্পনা আপনার মনের মধ্যে আসছে। এটা করতে ইচ্ছা করছে, অন্য বিষয়টার সাথে যুক্ত হতে চাইছেন, অর্থাৎ কোনো একটি নির্দিষ্ট বিষয় নিয়ে স্থির হয়ে কনস্ট্যান্টলি চলা, পথ চলা, এক্ষেত্রে যেন মিনের হাজার সমস্যা। আজকে দাঁড়িয়ে যদি আপনি আমায় প্রশ্ন করেন যে এই প্রবলেম কতটা সমাধানযোগ্য হতে পারে, আদতেও সমাধান হবে, মানসিক হেলথের ইমপ্রুভমেন্ট দেখা যাবে, এই মাসটিতে ১৫ই সেপ্টেম্বরের পর থেকে ১৫ই অক্টোবরের মধ্যবর্তী সময়ে কিছুটা হলেও আমরা মানসিক স্থিতিশীলতা, কিছুটা হলেও আমরা মানসিক পজিটিভিটির জায়গা লক্ষ্য করতে পারব। এ বিষয় নিয়ে কোনো সন্দেহ নেই বা সন্দেহ রাখার প্রাসঙ্গিকতা নেই। তবে যাদের হেলথ নিয়ে প্রবলেম বেড়েছে, বিশেষ করে ফিজিক্যাল এবং অনেকের ক্ষেত্রে ডাইজেস্টিভ অর্গান, অনেককে এই সময়ের মধ্যে কিন্তু মেডিকেল অ্যাসিস্ট্যান্স নিতে হয়েছে, ডক্টর দেখাতে হয়েছে, ইভেন অনেকে হসপিটালাইজডও হতে হয়েছে। এই ঘটনাগুলো কিন্তু অতীত, এগুলো অলরেডি আপনি আপনার জীবনচক্রে উপলব্ধি করে ফেলেছেন। আজকে দাঁড়িয়ে আপনি যদি আমায় জিজ্ঞাসা করেন what next, আগামীতে কি রয়েছে অপেক্ষা করে, আমি প্রথমেই আপনাদের বলবো আমি কিন্তু পজিটিভিটি দেখব মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে, শারীরিক স্বাস্থ্য মধ্যম প্রকৃতির যাবে, কিছু ক্ষেত্রে মেডিকেল অ্যাসিস্ট্যান্স অনেক বেশি সহযোগিতা করবে। মানিটারি বিষয় নিয়ে যদি কথা বলতে হয়, দেখুন সেকেন্ড হাউসের লর্ডের যা অবস্থান সেটি খুব নেগেটিভ কিন্তু নয়। তিনি অবস্থান করে রয়েছেন আপনার রাশি সাপেক্ষে চতুর্থভাবে, দ্বিতীয় সাপেক্ষে দ্বিতীয়ের তৃতীয়। মূলত এই সময় আমরা আর্থিক ক্ষেত্রে সাময়িক একটা আনস্টেবিলিটি দেখতে পারি, তবে এক্সট্রিম নেগেটিভিটির জায়গা কিন্তু নেই। যে জায়গাগুলো লক্ষ্য করা যাবে, আয় কিন্তু যথোপযুক্ত হবে, কিন্তু ব্যয়ের মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে মীন রাশির জাতক জাতিকাদের। অর্থাৎ এক্ষেত্রে বলা যেতে পারে মিনের ব্যয় বাড়বে। এবং কিছু ক্ষেত্রে আমরা দেখব যে ধর্মীয় ব্যয় হতে পারে, কিছু ক্ষেত্রে পরিবারের সদস্যদের জন্য ব্যয় হতে পারে, সন্তানের জন্য হোক, পরিবারের অন্যান্য সদস্যদের জন্য হোক, গুরুজনের কারণে ব্যয় হওয়ার কম্বিনেশনও মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যায়। তাহলে সিগনিফিকেন্টলি আমরা কিন্তু ব্যয় বৃদ্ধি হতে দেখব মীন রাশির জাতক জাতিকাদের। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে কতটা ইমপ্রুভমেন্ট মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা এক্সপেক্ট করতে পারি, যারা যে কোনো ধরনের মানিটারি কোনো ক্লেম করেছেন প্রথমত, দ্বিতীয়ত যারা কোনো রকম আর্থিক দেনার মধ্যে ডুবে আছেন, প্রচুর পরিমাণে ঋণ হয়ে যাচ্ছে এবং একটা নির্দিষ্ট সময়ের পর থেকে আপনার এই ঋণগুলো কিন্তু কমতে চাইছে না। আজকে দাঁড়িয়ে যদি আপনি আমায় জিজ্ঞাসা করেন এই সমস্ত ঋণ কবে আপনি শোধ করতে পারবেন বা মোটামুটি একটা আর্থিক ক্ষেত্রে নিশ্চয়তার জায়গা আসবে, তাহলে কিন্তু আপনাকে বেশ খানিকটা অপেক্ষা করতে হবে। তবে এই যে টাইমটা আমি বললাম তাতে এক্সট্রিম নেগেটিভিটি নেই। লোনের জন্য হোক, অন্যান্য কারণে হোক, চরম অপদস্থ হওয়ার মতো কোনো সমন্বয় মীন রাশির কিন্তু দেখলাম না। সো এটা নিয়ে নিশ্চিন্ত থাকা যেতে পারে। মিনের সমস্যা হচ্ছে এডুকেশনে।
সেই এডুকেশনাল প্রবলেম ২৩শে সেপ্টেম্বর থেকে অনেকটাই মিটে যাবে। যাদের হায়ার এডুকেশনে প্রবলেম, যে কোনো কলেজে অ্যাডমিশন নিতে গিয়ে প্রবলেম ফেস করছেন কম্পিটিটিভ এডুকেশনের এক্সামিনেশানগুলো দিয়ে, সেখানে আপনি আপনার ঈপ্সিত র্যাঙ্ক পাননি, নানা রকমের করাপশান আপনাকে অনেক চিন্তার মধ্যে ফেলেছে এবং আপনি আপনার একটা পদ, একটা পজিশনকে সিলেক্ট করতে পারেননি। আজকে দাঁড়িয়ে আপনি যদি আমায় প্রশ্ন করেন যে কবে নাগাদ মিনের এই পজিটিভিটিগুলো আমরা দেখতে পারবো বা এন্টায়ার পজিটিভিটি মিনের কবে নাগাদ লক্ষ্য করা যাবে, আমি কিন্তু মনে করি মীন রাশির জাতক জাতিকাদের পজিটিভিটির মাত্রা অবশ্যই বাড়বে এডুকেশনে, হায়ার এডুকেশনে, সুপারভাইজারের সাথে রিলেশনশিপ নিয়ন্ত্রণের ক্ষেত্রে। এবং মিনের একটা বিশেষ বলা যেতে পারে ধনাত্মকতা, এটা নিজেদেরকে বিকিয়ে দিতে পারে না বা নিজেদেরকে বিকিয়ে দেয় না। যেটা অনেস্ট, যেটা সত্য, তার সাথে এরা সাধারণত চলার চেষ্টা করে। যদিও এদের বহিঃপ্রকাশ কম, অনেক বিষয় নিজেদের মধ্যে লুকিয়ে রাখার টেন্ডেন্সি আমরা দেখি। মীন রাশির জাতক জাতিকাদের সহোদরের সাথে বন্ধন বা রিলেশনশিপ, বর্তমানে মিনের সহোদরের সাথে রিলেশনশিপ বা বন্ধনের জায়গা বেশ জটিল হয়েছিল। কারেন্ট সিচুয়েশনও যে খুব ভালো আমি মনে করি না, তবে এটি অবশ্যই আপনাদের বর্তমান ট্রানজিট চার্টের উপর ডিপেন্ড করে বলা যেতে পারে যে কিছুটা হলেও ডেভেলপমেন্টের মাত্রা কিন্তু বাড়বে। ধীরে ধীরে আপনি লক্ষ্য করতে পারবেন যাদের ল লিটিগেশনের বিষয় চলে এসেছে জীবনচক্রে, তাদের সেই ল লিটিগেশন থেকে বেরিয়ে আসার মতো সমন্বয়, কিছুটা হলেও ধনাত্মক সমন্বয়, এই জায়গাগুলো কিন্তু তৈরি হবে। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকেই আছেন তারা যে কোনো ধরনের সিভিল রিলেটেড ম্যাটারে জড়িত, অনেকের ক্ষেত্রেই ডোমেস্টিক ভায়োলেন্স রিলেটেড কিছু জটিলতা চলছে, আর সেটি যে পক্ষ থেকেই হোক চলছে। আমি মনে করি এই ধরনের অবকাশগুলো যাদের রয়েছে, এই ধরনের সমস্যার মধ্যে যারা যুক্ত রয়েছেন, সংযুক্ত রয়েছেন, পজিটিভিটি বাড়বে। ঈশ্বরের অসীম আশীর্বাদে আমরা কিন্তু ধনাত্মকতার মাত্রা লক্ষ্য করতে পারব। প্রশ্ন হলো, মীন রাশির জাতক জাতিকাদের এনহান্সমেন্ট কতটা সম্ভব? যে বা যারা সংযুক্ত রয়েছেন নিশ্চিতভাবেই রিলেশনশিপের ক্ষেত্রে। দেখুন, রিলেশনশিপের ক্ষেত্রে মিনের বর্তমান যে ধারা সেটা আগের থেকে বেটার। হ্যাঁ, যাদের ব্রেকআপ হয়ে গিয়েছে, যোগাযোগ নেই, তাদের কথা আমি ছেড়ে দিলাম, কিন্তু যাদের সম্পর্ক আছে বর্তমানে, তারা যে কিছুটা হলেও পজিটিভ দিকে যাবেন বা পজিটিভ দিকে থাকবেন এ মাসে, এটি নিয়ে কোনো ডাউট কিন্তু নেই।
অর্থাৎ এক্ষেত্রে এটা বলা যেতে পারে মীন রাশির জাতক জাতিকাদের তাদের কিন্তু উন্নতির জায়গা আমরা দেখতে পারবো নিশ্চিতভাবেই রিলেশনশিপের ক্ষেত্রে, রিলেশনশিপের বন্ডিং নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে এবং সামহাও নতুন রিলেশনশিপের সম্ভাবনা কিন্তু মীন রাশির ক্ষেত্রে লক্ষ্য করা যায়। এটি নিয়ে কোনো ডাউট নেই, ডাউট প্রকাশ করার অবকাশও নেই। মীন রাশির জাতক জাতিকাদের শত্রু কিন্তু এখন প্রচুর, বিশেষ করে শ্বশুরবাড়ির ক্ষেত্রে, বিশেষ করে আপনার শ্বশুরবাড়ির ক্ষেত্রে বা একটু রিলেটিভস আবার রিলেটিভস না এমন ব্যক্তিবর্গদের সাথে কানেকশন নিয়ন্ত্রণের ক্ষেত্রে জটিলতার মাত্রা কিন্তু তুলনামূলকভাবে বেশি। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে মিনের এই সমস্ত সমস্যা থেকে আদৌ কি বেরিয়ে আসা যায়, আমি আপনাকে বলবো যে মিন শত্রু থেকে পুরোপুরি এখনই বেরিয়ে আসতে পারবেন না, সময় লাগবে। তবে এটুকু বলতে পারি যে মিনের কিছুটা শত্রু সমস্যা কমবে, আর সেটির জন্য আমাদের মার্চ মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। মার্চ মাসে অন্য ধরনের শত্রু আসবে, এখন যে ধরনের শত্রু আছে সেই শত্রুর মাত্রা কিন্তু ডেফিনেটলি আমরা মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কমতে দেখব। মিনের সন্তান ভাগ্য ইমপ্রুভ করবে এই মাসে। যারা আইভিএফ, আইইউআই বিভিন্ন সমগোত্রীয় প্রসেসের মাধ্যমে সন্তান নেওয়ার কথা ভাবছেন, এ মাসে কিন্তু ভাবতে পারেন। খুব অসুবিধা হবে বলে মনে হলো না, দূরের থেকে চিকিৎসা করাটা বেটার হবে। অনলাইন মাধ্যমে চিকিৎসা করাতেও পারেন দূরে যদি যাওয়া এখনই পসিবল না হয়ে থাকে। তবে এটুকু আমি মনে করি, এটুকু আমি আশা রাখছি যে আপনারা চেষ্টা করলে সেই চেষ্টা চরিতার্থ হবে। অন্ততপক্ষে দূরের চিকিৎসায় সফলতা রয়েছে এবং সন্তানের ক্ষেত্রে পজিটিভিটি রয়েছে। সন্তানের সাথে বন্ডিং রিলেশনশিপ নিয়ন্ত্রণের ক্ষেত্রে অনেকেই আছেন তারা বেশ প্রতিবন্ধকতা কিন্তু বারংবার পাচ্ছেন। এটুকু বলি, এই প্রতিবন্ধকতা কমে যাওয়ার মতো অবকাশও মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করা যায়। প্রশ্ন হলো মীন রাশির জাতক জাতিকাদের কর্মজীবন। কর্মজীবনের যদি কথা বলি, এটুকু বলা যেতে পারে যে এই মাসটিতে যেহেতু আপনাদের দশম ভাবের অধিপতির যে অবস্থান সেটি অবশ্যই আশা অনুরূপ এবং তার সাথে আমরা দ্বিতীয়, আমরা নবম এই ঘরগুলোর সমন্বয়ও পাব, আমরা চতুর্থের সমন্বয় পাব। অনেক ক্ষেত্রেই কর্মজীবনের স্টেবিলিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে। আমি যদি স্বনিয়ন্ত্রিত পেশা নিয়ে কথা বলি, দেখুন এটা কিন্তু খুবই স্পষ্ট যে মিনের অনেকেই স্বনিয়ন্ত্রিত পেশার সাথে সংযুক্ত। মেডিকেল প্রফেশনে যারা স্বনিয়ন্ত্রিত পেশায় যুক্ত, যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের প্রফেশন যেটি স্বনিয়ন্ত্রিত এবং কম্পিউটার রিলেটেড, ইন্টারনেট রিলেটেড, ধনাত্মকতার মাত্রা বাড়বে। যে কোনো ধরনের প্রফেশন যেটি সম্পূর্ণভাবেই যুক্ত রয়েছে ফ্রিল্যান্সিংয়ের সাথে, ধনাত্মকতা বাড়বে। মার্কেটিং ডিপার্টমেন্ট কিছুটা বেটার হবে। সোশ্যাল মিডিয়া ইত্যাদি বিষয়ে যারা ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করছেন তাদের ক্ষেত্রেও যথেষ্ট পজিটিভিটি দেখতে পাচ্ছি। অনেকে আছেন মিনের টিউশন পড়ান, তাই না? টিউশন পড়ান বাচ্চাদের বা বড়দের, টিউশন টিচারদের ক্ষেত্রেও পজিটিভিটির মাত্রা বাড়বে। নৃত্য হোক, সঙ্গীত হোক, যে কোনো ধরনের কলাবিদ্যা যারা যুক্ত রয়েছেন এবং যারা শেখান, উভয় ব্যক্তিবর্গের ক্ষেত্রেই যথেষ্ট পজিটিভিটি দেখতে পাচ্ছি। যারা মোবাইল রিপেয়ারিংয়ের কাজ করেন, ফ্রিজ, এসি ইত্যাদি বিষয়ের রিপেয়ারিংয়ের কাজ করেন, ইনস্টলেশনের কাজ করেন, বা মূল কথা বলতে গেলে যারা সংযুক্ত রয়েছেন সেলফ প্রফেশনের সাথে, আবার টাইপ অফ চাকরি, কিন্তু আপনি মাইনে পান বা আপনার স্যালারি হয় আপনার কাজের উপরে ডিপেন্ড করে, আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা নিশ্চিতভাবেই বাড়বে। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ওভারঅল স্বনিয়ন্ত্রিত পেশা নিয়ে খুব অসুবিধা যে হবে এরকম মনে করছি না। উপরন্তু এটা মনে করছি বা এটা আশা রাখা যায় যে মীন রাশির জাতক জাতিকাদের স্বনিয়ন্ত্রিত পেশায় এই সময়কাল সেপ্টেম্বরের 15 তারিখ থেকে অক্টোবরের 15 তারিখ যথেষ্ট পজিটিভ হতে পারে বা সম্ভাবনা কিন্তু তেমনই রয়েছে। মিনের যদি আমরা ব্যবসা নিয়ে আলোচনা করি, দেখুন ব্যবসার জায়গা মিনের যে খুব ভালো চলছে আমি মনে করি না, তবে অনেক ক্ষেত্রেই দেখা যাবে প্রচুর পরিমাণে সমস্যা ছিল, ধীরে ধীরে সেই সমস্যাগুলো কাটিয়ে আপনি কিন্তু এগিয়ে যাচ্ছেন বা এগিয়ে যাওয়ার প্রচেষ্টা করছেন। কয়েকটি ব্যবসায় পজিটিভিটি বাড়বে, যেমন যারা মাটির সাথে যুক্ত, এগ্রিকালচারের ব্যবসা করেন যারা, কৃষি দ্রব্যাদির ব্যবসা করেন যারা, ফার্টিলাইজারের ব্যবসা করেন যারা, পজিটিভ হবে। চামড়ার ব্যবসা করেন যারা, লেদার রিলেটেড আইটেমসের পজিটিভ হবে। গার্মেন্টস মোটামুটি ভালো, হ্যান্ডলুমস বা বুটিকের ব্যবসা পজিটিভ হবে, যে কোনো গ্রোসারির ব্যবসা পজিটিভ হবে। হিলিং করেন যারা, অ্যাঞ্জেল হিলিং, বিভিন্ন রকমের যে রেইকি বা হিলিং রয়েছে, পজিটিভিটির মাত্রা কিন্তু বাড়বে। লক্ষ্য করা যাবে মীন রাশির অনেক জাতক জাতিকারা রয়েছেন, তারা কিন্তু কনসালটেশন প্রদান করেন, সেখানে আপনাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে। জুয়েলারি সেলিংয়ের সাথে যারা অ্যাটাচ রয়েছেন, জুয়েলারি মেকিংয়ের সাথে যারা অ্যাটাচ রয়েছেন, পজিটিভিটির মাত্রা কিন্তু বাড়তে চলেছে। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা আশা অনুরূপ ফল পেতে পারি, বিশেষ করে তাদের ব্যবসার ক্ষেত্রে এই সেক্টরগুলিতে। তবে যারা কাঁচামালের ব্যবসা করেন, ফলের ব্যবসা করছেন যারা যুক্ত রয়েছেন ভেড়ি, মাছের ভেড়ি বা জল জাতীয় কোনো ব্যবসার সাথে, মৎস্যের ব্যবসার সাথে পজিটিভিটি কিন্তু মিডিওকর। মাথায় রাখতে হবে যারা মিষ্টির ব্যবসা, মিষ্টান্ন দ্রব্যাদি থেকে শুরু করে বিভিন্ন রকমের কেক বা কনফেকশনারি ইত্যাদির ব্যবসার সাথে সংযুক্ত রয়েছেন যারা, পজিটিভিটির মাত্রা কিন্তু তাদের ক্ষেত্রেও যথেষ্ট বাড়তে পারে। তবে বইপত্র বিষয়ের সাথে যারা যুক্ত মিডিওকর যাবে। সচেতন থাকবেন যারা কাঠের ব্যবসা করেন, নার্সারি রিলেটেড বিষয়ের সাথে যুক্ত রয়েছেন, রঙের কারবার করেন যারা, যারা কনস্ট্রাকশনের বিজনেস করেন, মার্বেলস, টাইলস, বিভিন্ন রকম হার্ডওয়্যারের বিজনেস যারা করেন, একটু সচেতনতার সাথেই কন্টিনিউ করুন। যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের খাদ্যদ্রব্যের সাথে, কিছুটা ভালো কিছুটা মন্দ মিশিয়ে চলবে। মিষ্টান্ন দ্রব্যাদি মিডিওকর চলবে, ভালো চলবে যারা যুক্ত রয়েছেন ফাস্ট ফুড জাতীয় খাদ্যদ্রব্যাদির সাথে। বেবি ফুডের ব্যবসা যারা করেন মোটামুটি পজিটিভ যাবে। যারা নেট অনলাইন মাধ্যমে কাজ করেন, যে কোনো ধরনের হয়তো আপনার সিএসপি রয়েছে বা যে কোনো ধরনের হয় না তথ্যমিত্র কেন্দ্র, তাদের ক্ষেত্রে ধনাত্মকতার মাত্রা কিন্তু বাড়বে। যারা বাড়িতে যে কোনো ধরনের ব্যবসায়িক প্রতিষ্ঠান খুলেছেন এবং ভাড়া দেওয়ার মাধ্যমে আপনার জীবন জীবিকা নির্বাহ করেন, তাদের ক্ষেত্রে যথেষ্ট পজিটিভিটির মাত্রা কিন্তু বাড়তে চলেছে। তবে যদি আমরা চাকরি নিয়ে আলোচনা করি, মীন রাশির অনেকেই বিগত দিনে একটা ভুল করে ফেলেছেন, নিজের ইচ্ছাতে চাকরি ছেড়েছেন, চাকরি চেঞ্জ করবেন বলে। দেখুন, চাকরি নতুন পাবেন এটা নিয়ে সন্দেহ নেই, পাওয়ার অবকাশ আছে। তবে এটা অবশ্যই ঠিক যে অনেক ক্ষেত্রে হবে কি, কয়েকটা মাসের একটা ব্যবধান চলে আসবে, যেটা আপনাদের অলরেডি হয়তো অনেকের চলছে, অনেকে হয়তো সবে সবে এই ব্যবধানের যে সময়কালে তার মধ্যে হয়তো পড়েছেন। আমি মনে করি মীন রাশির যে চাকরি জীবনে উন্নতি সেটা আমরা দেখতে পারবো। তবে আমি মনে করি এই সময়ের মধ্যে হয়তো মিডিওকর পরিস্থিতি হবে। যাদের ইন্টারভিউ হয়ে গেছে, হ্যাঁ, ফাইনাল রেজাল্টের ক্ষেত্রে হয়তো কিছুটা ধনাত্মকতা আসতে পারে। যারা যুক্ত রয়েছেন IT related প্রফেশনে, অ্যাকাউন্টসে, ব্যাংকিং সেক্টরে, মেডিকেল সেক্টরে, এডুকেশনাল সেক্টরে ধনাত্মকতা বাড়বে। এগ্রিকালচার, পুলিশ ডিপার্টমেন্ট, ডিফেন্সে যারা যুক্ত মিডিওকর যাবে, বেশ পজিটিভ যাওয়ার সম্ভাবনা রয়েছে। অ্যাভিয়েশন সেক্টরে আছেন যারা, অর্থাৎ ফ্লাইট অ্যাটেন্ডেন্ট, এয়ার হোস্টেস যারা রয়েছেন, মূলত কেবিন ক্রু আছেন যারা, পাইলট আছেন যারা, তাদের ক্ষেত্রে এই ধরনেরই কম্বিনেশন রয়েছে। ল রিলেটেড প্রফেশনে যারা রয়েছেন তাদের কিন্তু একটু 19-20 যাওয়ার পসিবিলিটিস রয়েছে। বেশ পজিটিভিটি বাড়বে। যে বা যারা নিজস্ব কোনো স্কুল চালান তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি বৃদ্ধির সম্ভাবনা দেখা যায়। মিনের ক্ষেত্রে যদি আমরা সরকারি চাকরির কথা বলি, এখন মিডিওকর পরিস্থিতি, নিয়োগ যদি হয়, আপনারা জানেন এখন খুব বেশি সম্ভাবনা নেই, কিছু এক্সামিনেশন হতে পারে, ধনাত্মকতার জায়গা কিন্তু দেখতে পাচ্ছি। আরেকটা কথা আপনাদের বলবো, মীন রাশির জাতক জাতিকাদের যে বা যারা বর্তমানে সংযুক্ত রয়েছেন মূলত চাকরির সাথে এবং দূরে চাকরি করেন, হঠাৎ করে ছাড়বেন না, সেক্ষেত্রে কিন্তু স্ত্রী, পরিবার বা সংসার নিয়ে বিপদে পড়তে পারেন। পরিবর্তনের চেষ্টা করুন, সেটা আলাদা বিষয়, বাট ছেড়ে নয়, একদমই তা নয়। আচ্ছা, আরেকটা কথা বলি দাম্পত্য নিয়ে, অনেকেই অধীর আগ্রহে রয়েছেন দাম্পত্য বিষয় নিয়ে শোনার। দাম্পত্য মিনের এই মুহূর্তে মোটামুটি রয়েছে, যেমন চলছে হয়তো অনেকটাই তেমন চলবে, খুব বেশি সাডেন পরিবর্তনের জায়গা নেই। তবে মিনের ক্ষেত্রে ধৈর্য শক্তি অনেকের ক্ষেত্রেই ফলপ্রসূ হয়েছে বলে মনে করছি। অনেকেই ধৈর্য শক্তির বলে, ধৈর্য শক্তির গুণে ধীরে ধীরে কিন্তু পজিটিভিটি পেয়েছেন। তবে আরও পজিটিভিটি আমি এক্সপেক্ট করছি, আরও ধনাত্মকতা এক্সপেক্ট করা যায়। উত্তর ভাদ্রপদ নক্ষত্র রেবতীর ক্ষেত্রে কিছুটা পজিটিভিটি আছে, এখনও কিছুটা সহ্য রাখতে হবে। আর শ্বশুরবাড়ির শত্রু পুরোপুরি এখনই যাচ্ছে না, একটু সময় দিন। কেতু যেহেতু সপ্তমে আছে, এখনও সময় দেওয়ার প্রাসঙ্গিকতা রয়েছে। অনেক ভালো থাকুন, অনেক বেশি সুস্থ থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।